এক মিনিট, মন দিয়ে শুনুন। এটা কোনো কবিতা কিংবা গল্প নয়। আপনার বাড়ির ছেলে মেয়েদের কু অভ্যাস, কুসঙ্গ, কুকর্মে লিপ্ত হতে দেননি তো? ওদের সঠিক সংস্কার দিচ্ছেন তো? পড়াশুনো বাদ দিয়ে সব সময় মোবাইল ফোনে গেম, কার্টুন কিংবা অন্যান্য বিনোদনে লিপ্ত হতে দেননি তো? পড়াশুনোর সাথে সাথে ওদের নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, যোগা, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামে যুক্ত রেখেছেন তো? খেয়াল রাখবেন, আপনার শিশু আপনার ভবিষ্যৎ। অযথা ওদের জীবনটা নষ্ট হতে দেবেন না। সময় থাকতে থাকতে ওদের সঠিক পথে ফিরিয়ে আনুন। ওদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন হয় ঠিকই, কিন্তু সেই রুচি যেন সমাজ সভ্যতার অমঙ্গল ডেকে না আনে। ওরা যেন জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে। তাই সদাই সতর্ক থাকুন, সদাই সতর্ক থাকুন। ধন্যবাদ।